হাঁসের মাংসের জন্য নীলা মার্কেট তার জন্মলগ্ন থেকেই বিখ্যাত। তো মানুষজন আজকাল সেই নীলা মার্কেটে আইসাও নাকি হাঁসের মাংস পায় না, তাই আবার ওয়েস্টিনে চলে যায় হাঁসের মাংস খাইতে। তো এই কথা শুনে ভয়ে ভয়ে আমরাও সেদিন চলে গিয়েছিলাম ৩০০ ফিট নীলা মার্কেট হাঁস খাওয়ার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমাদের ওয়েস্টিনে যাইতে হয় নাই, ৩০০ ফিটেই হাঁস পেয়ে গেছিলাম। শুধু হাঁস না, তাদের এখানে আরও পেয়েছিলাম গরুর মাংস ও মুরগির মাংস। তবে এইখানে হাঁসটাই সবচেয়ে বেশি চলে, তাই গরু ও মুরগির কালেকশন ছিল খুবই স্বল্প। তো যেহেতু হাঁস খাওয়ার প্যারা উঠছে, তাই শুধু হাঁসই অর্ডার করেছি। তাদের এখানে এক বাটিতে হাঁসের মাংস ছিল ৫ পিস, সাথে আস্ত রসুন ছিল ১ পিস। হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য নিয়েছিলাম ২ পিস ছিটা রুটি আর ১ পিস রুমালি রুটি। ৩০০ ফিট আমার প্রায়ই আসা হয়, তো সেই সুবাদে তাদের এখানে হাঁসের মাংস খাওয়ার সুযোগও হয়েছে আমার কয়েকবার। কিন্তু ৩০০ ফিটের হাঁসের মাংস নিয়ে আমার রিভিউ করা হয়ে ওঠেনি আগে। তো আজকে যদি আপনাদের সাথে ৩০০ ফিটের এই হাঁস খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করি, তাহলে প্রথমেই বলতে হয় ঝালের কথা। এখানের মোটামুটি সবগুলো রেস্টুরেন্টেই হাঁসের মাংস একটু ঝাল ঝাল করে রান্না করা হয়, তবে এমন না যে ঝালটা অসহনীয় পর্যায়ের, সহ্য করা যায়। আর মাংস সিদ্ধটাও ঠিকঠাক ছিল। হাঁসের মাংসটা আবার একদম বেশি সিদ্ধ করে খেলে তার আসল স্বাদটা পাওয়া যায় না। যেমন কাচ্চি বিরিয়ানিতে আমরা যেটা চাই যে মাংসটা ধরতে ধরতে যেন হাড় থেকে একদম ছুটে চলে আসে, ওই রকম না। হাঁসের মাংসটা একটু হালকা শক্ত থাকলেই ভালো লাগে। যারা রেগুলার হাঁসের মাংস খান তারা ব্যাপারটা বুঝে থাকবেন। হাঁসের মাংসটা আমি পার্সোনালি ভুনা খিচুড়ি দিয়ে খাইতে বেশি পছন্দ করি। ৩০০ ফিটের অনেক রেস্টুরেন্টে কিন্তু আপনি হাঁসের মাংসের সাথে ভুনা খিচুড়ির অপশন পেয়ে যাবেন। তবে এখন ছিটা রুটি দিয়ে হাঁসের মাংসটা খাচ্ছি, এইটা কিন্তু খেতে বেশ মজা লাগছে। ছিটা রুটির দাম এইখানে পার পিস ২৫ টাকা। ছিটা রুটি বানানোর প্রসেসটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগে। মাংসের স্বাদটা আরও বাড়ানোর জন্য এবার যে রসুনের পিসটা দিয়েছিল সেটা চেপে রসুনের ভিতরের অংশটা বের করে নিচ্ছি। রসুনের এই পেস্টটা মাংসের ঝোলের সাথে মিশিয়ে খেতে ব্যাপক মজা লাগে। আর হাঁসের মাংসটাও না বেশ ভালোভাবেই কষিয়ে রান্না করা হয়েছে। তেল ঝাল মশলার পরিমাণ ঠিকঠাক, ঝালটা কিছুটা বেশি, এটা প্রথমেই বলছি। মাংসের ঝোলটা ঘন এবং মাখো মাখো ছিল, যেটা রুটির সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। ঝোলটা থেকে হাঁসের একটা ফ্লেভার পাচ্ছিলাম, ঝোলের রংটা বেশ আবেদন দিচ্ছিল। মাংসগুলা খাওয়ার সময় আমার কাছে ফ্রেশ মনে হচ্ছিল। তবে ৩০০ ফিটে হাঁসের মাংস খেতে গেলে এই ব্যাপারটাতে আপনারা একটু যে যার মতো করে সতর্ক থাকবেন। এখানে কিন্তু ১-২ দিন আগের রান্না করা মাংস খাওয়ানো হয়, এরকম অভিজ্ঞতা আমার একবার হয়েছিল। এইখানের প্রায় সব রেস্টুরেন্টেই হাঁসের মাংসের বাটির দাম এখন ২৫০ টাকা, আর পিস দেয় ৫টা। মাস কয়েক আগে ২৫০ টাকায় পিস দিত ৮টা, তখন এক বাটি মাংস দিয়ে দুইজন আরামসে খাওয়া যেত। মাংসের ঝোলটা ঘন ও মাখো মাখো হওয়ায় রুমালি রুটির সাথে খেতে ভালোই একটা জুসি ফিল দিচ্ছিল। রুমালি রুটি তো এমনিই তুলতুলে নরম ও কাগজের মতো পাতলা হয়, আবার এটার সাথে মাখো মাখো ঝোলটা একটা ব্যালেন্স স্বাদ দিচ্ছিল। রুমালি রুটির প্রাইস ছিল পার পিস ২৫ টাকা।
তো শহরের কোলাহল ভুলে গ্রামীণ পরিবেশে নদীর উপরে প্রকৃতির হাওয়া গায়ে লাগিয়ে যদি হাঁসের মাংস খেতে চান তাহলে 300 ফিট নীলা মার্কেট আপনার জন্য বেস্ট অপশন। আর না হয় আপনি চাইলে ওয়েস্টিনে যাইতে পারেন, 5 স্টারের হিসাব নিকাশ আলাদা। তবে বাজেটের ভিতরে সুন্দর একটু সময় কাটাতে চাইলে আর সাথে যদি হাঁসের মাংসের গ্রামীণ ঐতিহাসিক স্বাদ পেতে চান তাহলে 300 ফিট আপনার জন্য রেকমেন্ডেড। পরিবেশ হয়তো খুব আধুনিক নয়, খুব আধুনিক না হওয়াটাই অবশ্য 300 ফিটের সবচেয়ে বড় সৌন্দর্য। আর এইখানের হাঁসের মাংসের স্বাদ আপনাকে হতাশ করবে না। তো খাওয়া দাওয়ার প্রায় শেষ মুহূর্তে এক চাচা আসলো ফুলের গাজরা নিয়ে। চাচার কাছ থেকে 100 টাকা করে দুইটা গাজরা নিয়ে নিলাম আপনাদের ভাবের জন্য। নদীর পাড়ে বসে আলাদা একটা ভাব নিয়ে মোজো খাওয়ার মধ্য দিয়ে শেষ করলাম হাঁস ভোজন। মোজোটা যদিও ঠান্ডা ছিল না, তারপরেও নিছি, কারণ কোক পেপসি আমি খাই না আজ প্রায় 3 বছর। 300 ফিটের পুরো ট্যুর শেষ করলাম এই মালাই চা খাওয়ার মধ্য দিয়ে। এটা খেয়েছি 11 নম্বর সেক্টরে। দুইটা মালাই চায়ের অর্ডার দিছিলাম, কিন্তু দোকানদার বলল মামা মালাই চা একটা হবে, দুইটার জন্য যথেষ্ট মালাই নাই। সাথে ছোট বোনরে নিয়ে গেছিলাম মালাই চা খাওয়াবো বলে, তো মালাই চাটা তাকেই দিছিলাম আর আমি রেগুলার দুধ চা খেয়েছি। মালাই চায়ের দাম নিয়েছিল 40 টাকা আর দুধ চায়ের দাম নিয়েছিল 20 টাকা। এখানের চাটা ভালো হয়, তবে আজকেরটা বেশি একটা মনে ধরে নাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন মনে করে, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।